10, জীবন আমার বন কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর হলো গ, উপন্যাস। 11, ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করে? উত্তর হলো ক, সংস্কৃত কলেজ। 12, লেটো কি? উত্তর হলো ঘ, লোকগান। 13, আবির্ভাব শব্দটি গঠিত হয়েছে? উত্তর গ, সন্ধি দ্বারা। 14, হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখত সে, বাক্যটিতে দিয়ে হলো? উত্তর গ, অনুসর্গ। 15, জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত? উত্তর হলো ঘ, নদী। 16, ভূপতি রবীন্দ্রনাথ ঠাকুর এর কোন গল্পের চরিত্র? উত্তর হলো ক, নষ্টনীড়। 17, মেনিমুখ বলতে বোঝায়? উত্তর খ, লাজুক। 18, উচাটন এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো গ, প্রশান্ত।